Hello everyone, welcome to our back to my channel. চলে এসেছি আরও একটি নতুন সুন্দর নিরামিষ রেসিপি নিয়ে। রেসিপিটি হচ্ছে পাস্তা রেসিপি, শুধু সিম্পল আলু দিয়ে পাস্তা রেসিপি। প্রথমে আমরা পাস্তাটাকে নিয়ে একটু সিদ্ধ করে নেব, এটাকে বলে ঝিনুক পাস্তা। দেখো কি সুন্দর সিদ্ধ করে নিয়েছি, আর সাইডে পিস পিস করে আলুগুলোও কেটে রেখেছি, আর একদিকে লঙ্কা কুচো করে রেখে দিয়েছি। প্রথমে কড়াইতে তেল দিয়েছি, দিয়ে তেলটা গরম হয়ে গেলে কুচো করে রাখা কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিলাম। তারপরে কুচো করে রাখা আলুগুলোও দিয়ে দিলাম। একটু নেড়ে চেড়ে নিয়ে দিতে হবে পরিমাণ মতো লবণ। আমি এটাতে একেবারে পাস্তার জন্য লবণটা একটু বেশি করে দিয়ে দিয়েছি। তারপরে দিতে হবে হলুদ গুঁড়ো, দিয়ে ভালো করে ভেজে নিতে হবে যাতে আলুগুলো যেন সিদ্ধ হয়ে যায়। ভেজে নেওয়ার পরে দিতে হবে ওটাতে সিদ্ধ করে রাখা সেই ঝিনুক পাস্তাগুলো। তোমরা সব রকম পাস্তা নিয়েও ভেজে এরকমভাবে করতে পারো, কিন্তু আমার কাছে এখন ছিল এই পাস্তাটা, ঝিনুক পাস্তাটা, সেই জন্য আমি এখন এই রেসিপিটা তৈরি করছি। এরকমভাবে ভাজা ভাজা করে নিতে হবে, আর লো ফ্লেমে এইটা ভাজা ভাজা করতে হবে, কারণ নিচে জড়িয়ে যাবে। তারপরে আমরা দিয়ে দিয়েছিলাম চিনি, তারপরে একটু জিরের গুঁড়ো দিয়েছি 1 চামচ মতো, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। ভালো করে মিক্সড করে নিতে হবে, ঠিক এমনভাবে মিক্সড করে নিতে হবে। তারপর ওপর দিয়ে দিয়ে দিতে হবে একটু সস। সসটা দিলে একটু টেস্টি হবে। সস তোমরা নাও দিতে পারো এখনই। দিয়ে ভালো করে মিক্সড করে নিতে হবে। তারপর আমাদের তৈরি এই ঝিনুক পাস্তা। ভিডিওটি ভালো লাগলে like, comment, share and subscribe. দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।